Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা ভেবেছো যে অলরেডি তো এই টপিকে ভিডিও বানিয়েছি, কিন্তু না, আমি তোমাদেরকে ভিডিও শেষে বলেছিলাম যে এরই পার্ট 2 খুব শীঘ্রই আসবে। তো আজকের এই সেই পার্ট 2টা নিয়ে চলে এসেছি। YT Studio সঠিক ব্যবহার শেখো, কীভাবে শিখবে, কীভাবে ভিডিও ভাইরাল করবে, আজকে এই ভিডিওতে সেম A to Z বলবো। তো আমি আগের ভিডিওতে তোমাদেরকে ড্যাশবোর্ড এবং কন্টেন্ট অপশনে যা যা ফিচার্স আছে সেগুলো বলে দিয়েছিলাম। তোমরা যারা যারা ভিডিওটা মিস করেছো প্লিজ গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা আগে ঝটপট দেখে নিও, তারপর এই ভিডিওটা চলে এসো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এই অ্যানালিটিক্স অপশানটা আজকে দেখাবো, কমিউনিটি অপশানটা দেখাবো এবং আর্ন অপশানটা দেখাবো, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে তোমরা A to Z বুঝতে পারবে। তো বেশি দেরি না করে, বেশি বকর বকর না করে একদম ভিডিওটা শুরু করা যাক, কারণ ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা ডিরেক্ট কেউ হোয়াটসঅ্যাপেও ফোন করো না, আমাকে রিপ্লাই দেওয়ার একটু সময় দিও, অবশ্যই তোমাদের রেসপন্স করবো। তো যাই হোক, চলো সবার প্রথম এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যানালিটিক্স অপশানে, ঠিক আছে? এই অ্যানালিটিক্স ট্যাবে গেলে তোমরা দেখতে পাবে এখানে trend option, overview option, content option, তারপর দেখতে পাবে অডিয়েন্স অপশান, এখানে দেখতে পাবে অডিয়েন্স অপশান, তারপর রেভিনিউ অপশান। এগুলোর কাজ কি? চলো প্রথম ট্রেন্ড অপশান থেকে আমি শুরু করি। এই ট্রেন্ড অপশানের কাজ কি, কোন কোন টপিকে তুমি ভিডিও বানাবে, কোন কোন টপিকগুলো এখন ইউটিউবে চলছে, কোনগুলো ট্রেন্ডিং টপিক, সেগুলো কিন্তু ইউটিউব তোমাকে সাজেস্ট করে দেবে ট্রেন্ড অপশান থেকে, ঠিক আছে? তারপরে আছে ওভারভিউ অপশান, ঠিক আছে? এই ওভারভিউ অপশানে তোমরা দেখতে পাবে তোমাদের লাস্ট 28 দিনে কত ভিউজ হয়েছে, ওয়াচ টাইম দেখতে পাবে লাস্ট 28 দিনে। এখানে ক্লিক করলে তোমরা লাস্ট 365 দিনও দেখতে পারো, এখানে 365 দিন ক্লিক করবে, এখান থেকে তোমরা লাস্ট 365 দিনের ওয়াচ টাইম দেখতে পাবে, ঠিক আছে? তো এখানে তোমরা সাবস্ক্রাইবার দেখতে পাবে, তারপরে লাস্ট 28 দিনে কত সাবস্ক্রাইবার হয়েছে, লাস্ট 365 দিনে কত সাবস্ক্রাইবার হয়েছে, লাস্ট 7 দিনে তোমাদের কত সাবস্ক্রাইবার হয়েছে, পার ডে কত সাবস্ক্রাইবার হয়েছে, সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবে। দেখো আমি সাবস্ক্রাইবার এখানে ক্লিক করছি, 7 দিনে ক্লিক করছি, পার ডে আমার কত করে সাবস্ক্রাইবার হয় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে গ্রাফটা একটু down up down up down সবার চ্যানেলেই হয়, তো এখন আমার একদম ডাউন 156টা, তারপর দেখো 217, এখানে দেখো 271, এখানে দেখো 311, এখানে দেখো 298। তো এইভাবে কিন্তু আমার লাস্ট 7 দিনে টোটাল সাবস্ক্রাইবার এখানে দেখাচ্ছে 1737টা সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে? তো এরপরে অপশান কি আছে, এখানে আছে এস্টিমেট রেভিনিউ। তোমার এখানে এস্টিমেট রেভিনিউ লাস্ট 28 দিনের কথা হয়েছে সেটা তোমার এখানে দেখাবে, ঠিক আছে? তো ওভারভিউ ট্যাবে তুমি এগুলো দেখতে পাবে। এরপরে নিচে চলে আসবে, নিচে চলে এসে দেখতে পাবে টপ কন্টেন্ট, তোমার চ্যানেলে লাস্ট 28 দিনে হাইয়েস্ট ভিউজ কোন ভিডিওগুলো হয়েছে সেগুলো দেখতে পাবে। তারপরে দেখতে পাবে এখানে রিয়েল টাইম ভিউজ। তো রিয়েল টাইম ভিউজ এখানে লাস্ট 48 ঘন্টায় তোমার কত ভিউজ হয়েছে সেটা দেখতে পাবে। রিয়েল টাইম ভিউজে ক্লিক করার পরে তুমি এখানে দেখতে পাবে লাস্ট 60 মিনিটে তোমার কত ভিউজ হয়েছে, এখানে তোমার দেখতে পাবে লাস্ট 60 মিনিট করে মানে লাস্ট 1 ঘন্টায় তোমার কত করে ভিউজ যাচ্ছে চ্যানেলে। তো এইগুলো তোমরা অ্যানালিটিক্স করতে পারবে এখান থেকে। এরপরে চলে আসি আমরা কন্টেন্ট অপশানে, ঠিক আছে? কন্টেন্ট অপশানে ক্লিক করলে তোমরা এখানটায় থেকে কিন্তু প্রচুর এলিমেন্টস দেখতে পাবে, প্রচুর ট্যাব দেখতে পাবে। এগুলো কিন্তু তোমাদের অনেকেই বলে না, এইগুলোর মধ্যেই কিন্তু মেন আসল রহস্য লুকিয়ে থাকে। কি দেখো তোমরা এখানে দেখতে পাবে ওপরে তুললে এইগুলো তো সব ভিউজ, রিমিক্স কজন করেছে, তোমার ভিডিও কে কে ইউজ করেছে, এখানে দেখো অলরেডি দেখতে পাবে।
তোমাদের জাস্ট আমি দেখাচ্ছি, এখানে তোমরা দেখতে পাবে তোমার ভিডিও কারা কারা ইউজ করেছে, এখানে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তোমার ভিডিও কে কে ইউজ করেছে, কতজন কত কার ভিডিওতে কার কার ভিডিওতে কত ভিউজ হয়েছে। দেখো এই চ্যানেলগুলো কিন্তু আমার ভিডিও ইউজ করেছে, ঠিক আছে। এই চ্যানেলগুলো আমার ভিডিও কিন্তু ইউজ করেছে, তারা রিমিক্স করেছে আমার ভিডিওগুলোর সাথে, ঠিক আছে। কার কত ভিউজ হয়েছে সেগুলো দেখতে পাবে। তো তারপরে এখানটা তোমরা দেখতে পাবে, একটু কন্টেন্ট অপশানটা এদিকে সরালে তোমরা দেখতে পাবে। যাই হোক আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো এই ভিডিও অপশানে চলে যাবে। ভিডিও অপশানে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে কন্টেন্ট সাজেস্টিং you. তারপরে কন্টেন্ট সাজেস্টিং you মানে কি, ইউটিউব তোমাকে কোন কোন কন্টেন্টে ভিডিও করতে বলছে সেটা কিন্তু এখানটা থেকে তোমরা দেখতে পাবে। কোন কোন টপিকে ভিডিও করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, তোমাদের ভিডিও ভাইরাল যাবে, এই টপিকগুলোতে কিন্তু ভিডিও করলে তোমাদের কিন্তু ইউটিউবে ভালো ভিউজ আসবে, ঠিক আছে। এইগুলো কিন্তু কন্টেন্ট তোমাকে ইউটিউব সাজেস্ট করছে, প্রচুর কন্টেন্ট দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে লাস্ট 28 দিনে কন্টেন্ট দিয়ে দিয়েছে, এই ভিডিওগুলোতে কিন্তু তোমাকে ভিডিও ইউটিউব করতে বলছে, তাহলে কিন্তু তোমার চ্যানেলেও ভালো একটা ভিউজ পাবে তোমরা। এরপরে আসি আমি এখানে, চলো আমি আবার অ্যানালিটিক্স অপশানে চলে যাচ্ছি, কন্টেন্ট অপশান, তারপরে এখানে যাচ্ছি ভিডিও অপশানে, ঠিক আছে। তো যাই হোক, এবারে আছে ইউটিউব সার্চ টার্ম। তোমার ভিডিওতে কোন কোন টপিক নিয়ে তুমি ডিসকাস করবে সেটা তো একটা গেল। এবার কী কী কিওয়ার্ড দেবে, আমরা এসইওটা কীভাবে করবো, তো এই ইউটিউব সার্চ টার্ম থেকেও তোমরা কিন্তু অনেক কিওয়ার্ড নিতে পারো, এই টপিকে তোমরা কিন্তু ভিডিও করতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে একটা অ্যাভারেজ ভিউজ আসবে, ঠিক আছে। এই গেল এই একটা কাজ। এরপরে আমি তোমাদেরকে দেখাই এক্সটার্নাল সাইট, মানে তোমার অডিয়েন্স যে শেয়ার করেছে তোমার ভিডিও, সেগুলো কোন কোন সাইটে শেয়ার করেছে, কোনখান থেকে কি ভিউজ আসছে না আসছে, সেগুলো কিন্তু এখান থেকে তুমি দেখতে পাবে। এবার আসি প্লে লিস্ট। প্লে লিস্ট থেকে আমার কতজন ভিডিও দেখে, দেখো প্লে লিস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্লে লিস্ট তৈরি করে রাখবে অবশ্যই সবাই চ্যানেলে। তো আমি প্লে লিস্ট তৈরি করে রেখেছি, এখানে দেখো শর্ট ভিডিওর প্লে লিস্ট থেকে 65 জন আমার ভিডিও দেখেছে। একজন ভিউয়ার্স কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, এক একটা ভিউয়ার্স আমাদের চ্যানেলে কিন্তু খুবই মানে ম্যাটার করে, খুব গুরুত্ব রাখে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এরপর আমি তোমাদেরকে দেখাই এখানে অডিয়েন্স বলে অপশান দেখতে পাবে। অডিয়েন্স ট্যাবে তোমরা কী কী দেখতে পাবে, এখানে কোন সময়টা তোমাকে ভিডিও ছাড়তে হবে এখানটা এটা দেখতে পাবে। রিটার্নিং ভিউয়ার্সের তো অলরেডি আগের দিনে বলে দিয়েছি। তারপরে এখানে তোমরা একটু ওপর দিকে তুললে দেখতে পাবে what your audience watch, এই টপিকটা কিন্তু তোমার খুব ইম্পর্টেন্ট। এই যে এই গ্রাফটা, এই ডাটাটা, what your audience watch মানে কোন কোন টপিক তোমার অডিয়েন্স দেখতে পছন্দ করে সেটা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। আমার চ্যানেলে যেহেতু টেক ভিডিও, তাহলে আমার অডিয়েন্স টেক চ্যানেল দেখতে পছন্দ করবে, তাহলে আমার এখানে অনেকগুলো টেক ভিডিও সাজেস্ট করেছে। এবার আছে চ্যানেল your audience watch, মানে কোন কোন চ্যানেল তোমার অডিয়েন্স দেখে, ঠিক আছে। তো এখানে সেই সেই চ্যানেলগুলো চলে আসবে। এরপরে আছে হচ্ছে রেভিনিউ অপশান, ঠিক আছে। রেভিনিউ অপশানে এখানে তোমরা দেখতে পাবে যে তোমার টোটাল আর্নিংটা কত হয়েছে। অনেকে দেখবে তোমরা আমাকে কমপ্লেন করো যে তোমাদের ইয়ে কেটে নিচ্ছে, আর্নিং কেটে নিচ্ছে, ডলার কেটে নিচ্ছে, ঠিক আছে। তো ডলারটা কিন্তু কাটে না, ডলার ওখানে লাস্ট 28 দিনে শো করে। এবার তোমরা ওখানে ক্লিক করে লাস্ট 365 দিনে ক্লিক করবে, এখান থেকে তোমাদের লাস্ট 365 দিনে টোটাল যে এস্টিমেট রেভিনিউ হয়েছে সেটা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো টোটাল কোন মাসে আমি কত টাকা পেয়েছি। যাই হোক ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো সব আমি ব্লার করে রাখছি, ঠিক আছে। তো এগুলো সব ব্লার করা আছে। তো কোন মাসে কত টাকা টোটাল আমার আর্নিং হয়েছে সেগুলো এখানে জাস্ট দেখা যাচ্ছে। এরপরে এখানে দেখো how you make money, কোথা থেকে কোথা থেকে তোমার আর্নিংটা হয়েছে কি দেখাচ্ছে এখানে দেখো।
এখানে দেখাচ্ছে ওয়াচ পেজেস অ্যাড থেকে, সুপার অ্যান্ড গিফট থেকে, মেম্বারশিপ থেকে, অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে, তারপর শর্ট ফিড অ্যাডস থেকে, ঠিক আছে। শর্ট ফিড অ্যাডস থেকে একদমই কম আর্নিং হয়েছে। তো এখানে তোমার দেখাবে ভিডিও থেকে লাস্ট 28 দিনে কত আর্নিং হয়েছে, শর্ট পারফরমেন্স থেকে কত আর্নিং হয়েছে, লাইভ পারফরমেন্স থেকে কত আর্নিং হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমার এই যে ডাটাগুলো, এখানে এই ডাটাগুলোই শো করবে, ঠিক আছে। রেভিনিউ অপশানের কাজ এটা। এরপর আসি আমি কমিউনিটি অপশানে। কমিউনিটি অপশানের কাজ কি? কমিউনিটি অপশানের কাজ হচ্ছে তোমার অডিয়েন্স, এইখানে কমিউনিটি ট্যাবটাকে কমেন্ট সেকশন ছিল, এখন নতুন করে ইউটিউব চেঞ্জ করে এটাকে কমিউনিটি ট্যাব করে দিয়েছে। তো এখানে তোমার লাস্ট 28 দিনে কত কমেন্ট এসেছে সেটা শো করবে, রিটার্নিং ভিউয়ার্স শো করবে, ঠিক আছে। আর ভিউ অল অপশানে গেলে তোমরা সবাইয়ের কমেন্ট দেখতে পাবে, সকল যারা যারা কমেন্ট করেছে সবার কমেন্ট তোমরা কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আমি দুটো ফিল্টার করে রেখেছি, একটা হচ্ছে পাবলিশ করে রেখেছি, I have not response করে রেখেছি, তাহলে আমার সুবিধা হবে। পাবলিশ অবশ্যই করে রাখবে, আর পাবলিশ করে রাখলে কী হবে, তোমার সবাই যারা যারা কমেন্ট করছে সবাই দেখতে পাবে। আর একটা কী করেছে, I have not response, মানে যাদেরকে আমি রেসপন্স দিইনি তাদের কমেন্ট এখানে শো করবে। এরপর আমি যখন রেসপন্স দেবো এখান থেকে দেখো এই যে দুটোতে আমি রেসপন্স দিলাম, এই দুটো চ্যানেলের আর কিন্তু ডাটা কোনো শো করছে না, ঠিক আছে। আমি অলরেডি রেসপন্স করে দিয়েছি। তো এই গ্রাফটা তোমরা সাজিয়ে নেবে, তোমাদের মতন ফিল্টার করে নেবে। এরপরে আসি আমি আর্ন অপশানে। আর্ন অপশানের কাজটা কি চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরপরে আমি চলে এসেছি আর্ন অপশানে, ঠিক আছে। আর্ন অপশানের কাজ কি তোমাদের এখানটা দেখিয়ে দিই, দেখে নাও। এখানে দেখাচ্ছে বিকাম আ ইউটিউব পার্টনার, ঠিক আছে। এখানে তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, এখানে তোমার দেখাবে showing data as of January 15। এটার মানে অনেকে আমার কাছ থেকে জানতে চাও, ঠিক আছে। শোয়িং ডাটা এখানে একটা ডেট দিয়ে দেয়, তো এই ডেটটার মানে কি, দেখো এইখানে 15 তারিখ, এখন আমার ডেট যেহেতু আছে 15 তারিখ, তো 15 তারিখ পর্যন্ত কিন্তু আমার ডাটাটা এখানে শো হচ্ছে। তাহলে আজকের কত তারিখ, আজকে আমি কত তারিখে ভিডিও শ্যুট করছি, আজকে 20 তারিখ, মানে 5 দিনের ডাটা ইউটিউব কিন্তু হাতে রেখে দিয়েছে। 15 তারিখ পর্যন্ত তোমার যে ভিউজ হয়েছে, তোমার যে সাবস্ক্রাইবার হয়েছে, তোমার যে ওয়াচ টাইম হয়েছে, সেই ঘন্টাটা কিন্তু এখানে তোমার আপডেট করেছে, এখানে যে আপডেটটা করেছে, ঠিক আছে, এখানে আপডেট করেছে। তাহলে এখানে দেখাবে তোমার এখানে কি কি কমপ্লিট করতে হবে, 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে অথবা 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, যেটা মনিটাইজেশনের জন্য তোমার অ্যাপ্লিকেবল। এখানে তোমাদের দেখাবে অনেকের অ্যাপ্লাই নাও অপশান, ঠিক আছে। অনেকের এইখানটা দেখায় অ্যাপ্লাই নাও অপশান, তোমরা অনেকে হাত দিয়ে প্রেস করে দাও, তোমাদের ওটা চলে যায়, এটাতে ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। যাদের চ্যানেল মনিটাইজ হয়নি, যখন অ্যাপ্লাই নাও অপশান দেখায়, যখন হাত দিয়ে প্রেস করে দাও, কোনো সমস্যা নেই। তোমাদের কিন্তু আবার এই ক্রাইটেরিয়াগুলো, এই যে ব্লু দাগগুলো যেগুলো যাচ্ছে, এই যে ব্লু কালার যেগুলো যাচ্ছে, এই ক্রাইটেরিয়াগুলো পুরো ফুলফিল হলে অ্যাপ্লাই নাও অপশানটা আবার তোমাদের শো করবে, ওখানে ব্ল্যাক কালার হয়ে শো করবে, তখন টাচ করলে কিন্তু তুমি মনিটাইজেশনের জন্য, অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা গেলে একটা পয়েন্ট। এইবারে আসি এই যে হাফ মনিটাইজেশন ফুল মনিটাইজেশন, এটার মানে কি? দেখো আমাদের চ্যানেলে 500টা সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম হলে, অথবা যাদের শর্ট ভিডিও চ্যানেল 500টা সাবস্ক্রাইবার 3 মিলিয়ন ভিউজ মানে 30 লাখ ভিউজ হলে আমাদের চ্যানেলের ক্রাইটেরিয়া ফুলফিল হবে এবং হাফ মনিটাইজেশন আমরা অন করতে পারবো। তো হাফ মনিটাইজেশন অন করলে আমরা কী কী বেনিফিট পাবো সেটা আমি তোমাদের আগে বলে দিই, দেখে নাও। এখান থেকে আমরা পাবো হচ্ছে মেম্বারশিপ, সুপার, আর একটা কী পাবো এখানে শপিং, ঠিক আছে, শপিং অপশান পাবো। যাদের চ্যানেলের 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, যখন হাফ মনিটাইজেশন করবে তখন কিন্তু শপিং অপশানে তোমরা অ্যাফিলিয়েট প্রোগ্রাম এই অপশানটা টার্ন অন করতে পারবে। ক্লিয়ার? আশা করছি বোঝাতে পারলাম। এরপরে আসি ফুল মনিটাইজেশনের বেনিফিট কি। ফুল মনিটাইজেশনের বেনিফিট হচ্ছে watch pages ad, short feed ad turn on করতে হবে। তার জন্য তোমাকে কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম যাদের লং ভিডিও চ্যানেল, এবং 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ যাদের শর্ট ভিডিও চ্যানেল, সেটা পূরণ করলেই তোমাদের চ্যানেলে কিন্তু তোমরা মনিটাইজেশন পেয়ে যাবে। অনেকে প্রশ্ন করো 1000 সাবস্ক্রাইবার আমাদের পূরণ হয়ে গেছে তাও মনিটাইজ হচ্ছে না। তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা যে কোনো একটা পূরণ করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন ভিউজ, যে কোনো একটা পূরণ করলে তোমরা কিন্তু মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে পারবে। আবার অনেকে সেমভাবে প্রশ্ন করো 500টা সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে হয়ে গেছে কিন্তু আমরা মনিটাইজেশন পাচ্ছি না, তাহলে তোমাদের কি করতে হবে, 3 মিলিয়ন ভিউজ অথবা 3000 ঘন্টা ওয়াচ টাইম যে কোনো একটা পূরণ করতে হবে, তবেই কিন্তু তোমরা মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে, তবেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আশা করছি এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম, কারণ তোমরা অনেকেই ফোন করো যেটা বলো আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু আমরা মনিটাইজ অন করতে পারছি না। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটা বুঝতে পারলে। এইবার আসি এই যে আমাদের হাফ মনিটাইজেশন করা উচিত না ফুল মনিটাইজ করা উচিত। দেখো হাফ মনিটাইজেশন করলে আমাদের চ্যানেলে কি কি বেনিফিট হবে। হাফ মনিটাইজেশন করলে যারা আমরা লাইভ করি তাদের কিন্তু মেম্বারশিপ এবং সুপার থেকে আর্নিং হবে। এবার হাফ মনিটাইজেশন করলে অনেকে অনেক রকমভাবে তো বলো, অনেক রকমভাবে বোঝো। হাফ মনিটাইজেশন করলে অনেকে ভাবো আমাদের চ্যানেলে ভিউজের প্রবলেম হবে, ভিউজ আসবে না, এমন কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই। হাফ মনিটাইজেশন করলে কেউ তোমাকে যদি কেউ টাকা পাঠায় তবেই তোমার ডলারটা অ্যাড হবে। আর ফুল মনিটাইজেশন করলে তোমার ভিউজের উপরে যে আর্নিংটা হচ্ছে, watch pages ad, short feed ad, এইগুলো থেকে তোমার আর্নিংটা আসবে। তো এই জিনিসটা আমি পুরো তোমাদের ক্লিয়ার করতে পারলাম। আর এবং YT Studio যা যা ফিচার্স আছে সব কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবারে কোন সেটিং অন করতে হবে না করতে হবে সেই টপিকে তো অলরেডি ভিডিও আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এখানে আর্ন অপশানে গিয়ে এগুলো সেটিং অন করতে হয়, কি কি তোমরা অ্যানালিটিক্স করবে সেই অ্যানালিটিক্সগুলো আমি তোমাদের দেখালাম। এখানে তোমরা নোটিফিকেশান অপশানে দেখতে পেয়ে যাবে কিছু অপশান থাকে অ্যানালিটিক্স বলে, মানে তোমার চ্যানেলের উইকলি রিক্যাপ আসে, ঠিক আছে। এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে here's what you got up to last week, মানে তুমি লাস্ট উইকে কত কি ভিউজ পেয়েছো, কত সাবস্ক্রাইবার রয়েছে, তোমার চ্যানেলটা কতজন শেয়ার করেছে, তো সেইগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। অ্যানালিটিক্স অপশানে গিয়ে অ্যাচিভমেন্ট কী কী অ্যাচিভ করেছো, দেখো আমি প্রথম যে 10টা সাবস্ক্রাইবার অ্যাচিভ করেছিলাম সেই অ্যাচিভমেন্টটাই দিয়েছে, এখনও 500 সাবস্ক্রাইবার অ্যাচিভমেন্টের উইশ আমাকে ইউটিউব করেনি। তারপর আছে কমেন্ট, ঠিক আছে। এবার তোমার কমেন্ট দেখতে পাবে। এবারে ইউটিউবের যা নোটিফিকেশানে যা নিউজ আসে, তারপর তোমার চ্যানেলে কোনো স্ট্রাইক এলো, তারপর যা কিছু আসে আনে কোনো কিছু নোটিফিকেশান এলো, সেগুলো কিন্তু এখানে এই ট্যাবে মাঝে মাঝে আপডেট হয়ে যায়, ঠিক আছে। তো আশা করছি তোমাদের এটা ক্লিয়ার করতে পারলাম। এটা আমার হচ্ছে আরেকটা channel, second channel take me two. তোমরা এই চ্যানেলটা যারা যারা ভিজিট করোনি এই চ্যানেলটা ভিজিট করো। এই চ্যানেলে ডেলি ভিডিও আসে এবং বর্তমানে এই চ্যানেলে 592টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমাদের সকলের আশীর্বাদ, তোমাদের সকলের ভালোবাসার জন্য। তো আরও এইভাবে আমাকে সাপোর্ট করো যাতে এই চ্যানেলটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আরও ভিডিও দিয়ে সফলতা পাই। তো যাই হোক, আজকে এই ভিডিওটা দেখে আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কোন পার্টটা বুঝতে অসুবিধা হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে নেক্সট আরও কোনো একটা ভিডিওতে ডিসক্রাইব করে দেবো, ঠিক আছে। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.